তিব্বতের এভারেস্ট বেস ক্যাম্প থেকে সরাসরি মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছানো সম্ভব নয়, বরং উত্তর পূর্ব রিজ বা নর্থ ইস্ট রিজ দিয়ে এই আরোহণ শুরু হয়। এটি মাউন্ট এভারেস্টের অন্যতম কঠিন এবং বিখ্যাত পথ। বেস ক্যাম্প থেকে শীর্ষ জয়ের পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে প্রায় 2 মাস সময় লাগে, কারণ এই দীর্ঘ সময় ধরে পর্বতারোহীদের শরীরকে উচ্চতার সাথে খাপ খাইয়ে নিতে হয়। তারা বিভিন্ন উচ্চতায় একাধিক ক্যাম্পে অবস্থান করে ধীরে ধীরে উপরে ওঠে। তিব্বতের উত্তর বেস ক্যাম্প বা নর্থ বেস ক্যাম্প হল পুরো যাত্রার প্রাথমিক কেন্দ্র। এখান থেকেই অভিযাত্রীদের পথচলা শুরু হয়। এই পথে অগণিত শারীরিক ও মানসিক চ্যালেঞ্জ অপেক্ষা করে। প্রতিটি ধাপে সতর্কতা এবং শক্ত প্রস্তুতি অপরিহার্য। বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে একটি হল, নেপালের তুলনায় তিব্বতের বেস ক্যাম্পে পৌঁছানো তুলনামূলক সহজ, কারণ এখানে সাধারণত গাড়িতে করেই যাওয়া যায়, তাই পরিশ্রমী ট্রেকিং করতে হয় না। আরেকটি বড় সুবিধা হল, এখান থেকে মাউন্ট এভারেস্টের উত্তর দিকের দারুণ পরিষ্কার দৃশ্য দেখা যায়, যা পর্বতারোহীদের মনোবল বাড়িয়ে দেয়। মাউন্ট এভারেস্টের শীর্ষ জয় শুধু একটি অভিযান নয়, বরং মানব সহনশীলতার এক অনন্য পরীক্ষা, যা শুরু হয় তিব্বতের এই উত্তর বেস ক্যাম্প থেকেই।